মার্গ, awamilig এর বিশ্বজিৎ, awamilig এর পদ্মা সেতু, এই ব্যাপারগুলিকে সরিয়ে ফেলার জন্য তো awamilig এই জিনিসটা করছে। আওয়ামী লীগের প্ল্যান একটা ফাঁসি দিবে, আবার ফাঁসি দিবে, আবার যদি এক্সিকিউট হবে, আবার গন্ডগোল হবে, এরকম করতে করতে অগস্ট মাস পর্যন্ত নিয়ে নির্বাচন ডিক্লেয়ার করে দিবে আওয়ামী লীগের অধীনে, যাতে করে অন্যান্য ইস্যুগুলি চাপা পড়ে যায়। আমি মনে করি মাননীয় বিরোধী দল নেত্রী খুব কারেক্টলি পিক আপ করেছেন যে দুর্নীতির জন্য তিনি হরতাল দিয়েছেন এবং গণহত্যার জন্য যেগুলি হচ্ছে হরতাল দিয়েছেন। তো তিনি তো বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী, বাংলাদেশে একটা লাশও যদি বিনা বিচারে পড়ে, এটা তো তার duty as a leader of the opposition, যার জন্য দাঁড়াবে। এখন কেন জানি shabag মঞ্চ আর আওয়ামী লীগের এমন একটা ভাব হচ্ছে যে আমরা কোনো একটা কথা বললে আমরা যুদ্ধাপরাধ বিচার চাই না, আমরা কোনো একটা মনে হয় যুদ্ধাপরাধের মানে মুক্তিযুদ্ধের সার্টিফিকেটটা shabag মঞ্চ থেকে দেওয়া হয়, ওখানে বসে দেওয়া হয়। তাদের সাথে যদি আপনি কোনো দ্বিমত পোষণ করেন, আপনি রাজাকার হয়ে যাবেন বাংলাদেশে। তো এটা তো রাইট না, পলিটিক্যালি তো কারেক্ট না। আমরা তো আমাদের কাজ করবো, আমরা আমাদের ইস্যু ধরবো। আওয়ামী লীগের যত ব্যর্থতা আছে, পদ্মা সেতু থেকে আরম্ভ করে প্রথম মানে চালের দাম কত টাকা, জিনিসপত্র ঊর্ধ্বগতি, প্রত্যেকটা জিনিস আলাদা হয়ে গেছে। আমি মনে করি মাননীয় বিরোধী দল খুব কারেক্টলি পিপল ইস্যু নিয়ে এসেছে এবং যার কারণে তিনি হরতাল দিয়েছেন। কিন্তু জামাতকে সাপোর্ট করার জন্য জামাত is enough.
কিন্তু সেখানে
আমি সারপ্রাইজ, কিছু কিছু মিডিয়াতে আফটার 60 পিপল, মানে 60 পিপল নাই, কিছু কিছু মিডিয়া বলছে ঢিলে ঢালা হরতাল হচ্ছে। হ্যাঁ, তো এই যদি ঢিলে ঢালা হরতাল হয়, Jamaat is organised political party. এখন মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন বা আওয়ামী লীগের আমি কিছু কিছু দেখি, এখানে অনেক অনেক ধরনের পলিটিক্স, আমি অনেক সিনিয়র লিডারদের দেখেছি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে জামাতকে ব্যান করে দাও, জামাতকে ব্যান করা উচিত। এখন অফকোর্স অনেকেই মনে করতে পারে, আমিও পার্সোনালি মনে করি যে স্বাধীনতা স্পিরিটের সাথে যারা নাই, বাংলাদেশের চেতনা যেটা সেটার সাথে যারা নাই, তাদের নৈতিকভাবে হয়তো রাজনীতি করার অধিকার নাই। কিন্তু বাস্তবতা মানতে হবে যে Jamaat is an established political institution যারা 30 বছর ধরে করছে। এবং এই awamilig কিন্তু 96-এ জামাতের সাথে আতাত করেছে, এমন কাজ করেনি। তারা যুগপৎ আন্দোলন করেছে, তারা মাগুরার নির্বাচন করেছে। ইভেন কি জাহানারা ইমাম যখন আমাদের শহীদ জাহানারা, হ্যাঁ শহীদ জাহানারা ইমাম যখন ছিলেন, তাকেও কিন্তু বাদ দিয়ে দিয়েছে 94-95 এর দিকে যখন ছিলেন। তারপর কিন্তু 96-এ যখন জামাতকে নিয়ে নেমে গেল, পরে কিন্তু 96 থেকে কিছু করেনি, because Awami লীগের ক্ষমতা আসার পিছিয়ে জামাত অনেক বড় ভূমিকা পালন করেছে। তো আমি যে কথা বলতে চাচ্ছি, আমাদের দায়িত্ব হলো ইস্যুগুলি মানুষের সামনে আনা। কিন্তু আজকে আমরা যদি কথা বলি, আজকে যদি আমরা কোনো কিছু বলি, তাতেই যদি আমাদেরকে
কিন্তু আন্দালিব, আপনাদের কতটা নৈতিকভাবে আপনারা এইসব অভিযোগ আনতে পারেন, বিরোধী দল আছেন অভিযোগ তুলবার জন্য বা অন্যের দুর্নীতি দেখে দেওয়ার জন্য, সন্ত্রাস অনিয়ম ধরিয়ে দেওয়ার জন্য, তো নিজেরাও তো এই দোষে কম দুষ্ট নন।
না,
এই যে হত্যার কথা বলছেন বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলছেন, দুর্নীতির কথা বলছেন, যাই বলেন না কেন, জঙ্গি তৎপরতা, সবকিছুর সঙ্গে তা আপনাদের শাসনামলেও তো তার
দেখুন জিল্লু ভাই, এই টেলিভিশনে বসে তো সাদাকে সাদাই বলতে হবে, কালোকে কালোই বলতে হবে, নাহলে 22টা চ্যানেল আছে, জনগণ চেঞ্জ করে ফেলবে, তাই না?
বিস্তার ছিল।
আর আমিও বিশ্বাস করি এটা তো 100% বাংলাদেশের ইতিহাস, কে কোথায় হত্যা করেছে, কাকে হত্যা করেছে, কি হয়েছে, কার আমলে কি হয়েছে, এটা plain and simple. But তারপরও তো আমরা রাজনীতি করে যাচ্ছি, because আমরা বিলিভ করি গণতন্ত্র একটা প্রসেস, যত অ্যাকাউন্টেবিলিটি বাড়বে আমাদের মতো পলিটিশিয়ানরা তত কন্ট্রোলে চলে যাবে, তত কন্ট্রোলে আসবে এবং আস্তে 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 দেশ একটা ভালো দিকে যাবে। কিন্তু জিল্লু ভাই, আজকে তো দেখতে পাচ্ছি যে এরকম ড্যাম কেয়ার অ্যাটিটিউড যদি হয় কোনো দেশে এবং এখানে যদি একটা প্যারালাল সরকার দাঁড়ায় যে ডিকটেট করবে যে এটা করতে হবে ওটা করতে হবে, তার কথায় যদি সরকার চলে, তো আমরা তো স্তম্ভিত হয়ে যাই যে
মিস্টার আলম, যেমনটা ব্যারিস্টার আন্দালিব বলছিলেন, এই যে সরকারের ভিতরে সরকার, এবং সেখানে আপনারা 70-72 জন সংসদ সদস্য গিয়ে সেখানে গিয়েছেন, মন্ত্রীরা প্রায় প্রতিদিনই গিয়েছেন একটা সময়ে, সংসদে আপনারা এগুলোকে সমর্থন করেছেন। করবার থাকে না, আর দাবি না পূরণ করবারও কিছু থাকে না, এটি একটি কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে নিশ্চয়ই আমি আমার বাড়িতে কিংবা আন্দালিবের বাড়িতে কিংবা আপনি আপনার বাড়িতে নিশ্চয়ই জাতীয় পতাকা তুলতে পারবেন না যে কোনো সময়, যে কোনো দিন। যারা এন্টাইটেলড তারাই তুলবেন। সবকিছু একটা নিয়ম আছে, গাড়ি কোন গাড়িতে পতাকা করবে, তার সাইজ কি হবে, কোন কোন বিশেষ দিনে পতাকা করবে। তো এই যে পতাকা তুলতে হবে কিংবা জাতীয় সঙ্গীত গাইতে হবে, এটি করতে হবে, ওটি করা যাবে না, মানে সবার প্রতি ডিউ রেসপেক্ট রেখে আমি মঞ্চের প্রতিও বলছি, এটি যে গভর্নমেন্ট অ্যালাউ করছে, তাহলে আজকে যদি প্রধান বিরোধী দল বলে যে কালকে জাতীয় পতাকা তুলতে হবে বা কালকে জাতীয় পতাকা নামিয়ে ফেলতে হবে, অর্ধনমিত রাখতে হবে, কালকে সকল জায়গায় জাতীয় সঙ্গীত গাইতে হবে বা পরশুদিন গাওয়া যাবে না, এই দিন এর সঙ্গে যায় না, কারণ তাদের তো জনসমর্থন আছে, ভোট আছে, সংসদে প্রতিনিধিত্ব আছে, এটা তো সবাই তাহলে করতে পারে।
না, আপনার ধন্যবাদ জিল্লু ভাই।
আপনার কি জবাব? মানে এটি করা যায় কিনা, মানে সমীচীন কিনা?
আপনি বিষয়টা যে এত স্পর্শকাতর যে আপনিও কন্টিনিউয়াসলি বিষয়টা বলতে দ্বিধাবোধ করছেন।
না, আমি মোটেই দ্বিধাবোধ করিনি।
আমি খুব ক্লিয়ারলি বলি, আমাদের ফ্ল্যাগ রুল আছে বাংলাদেশে।
জি,
ফ্ল্যাগ রুল ভায়োলেশন করে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা বা অর্ধনমিত করা বা
এবং আমি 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 ৭১-এ ৭ই মার্চের বক্তৃতা ৭১-এ ৭ই মার্চ শুনিনি, কিন্তু শুনবার সৌভাগ্য হয়নি, কিন্তু এরপরে বয়স বাড়ছে, নিয়মিত শুনছি। আমি শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই বক্তৃতার পরে বাংলাদেশে আর কোন নেতার বক্তৃতা আমি এভাবে শুনিনি যেটি করতে হবে, এটি করা যাবে না। এই অথরিটি কারো আছে বলে আমি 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 বেগম জিয়া, শেখ হাসিনার অনেক বক্তৃতা শোনার সৌভাগ্য হয়েছে, আমি শুনিনি।
না, সেটা করেছে বঙ্গবন্ধুর পলিটিক্যাল অথরিটি চলে এসেছে, জনগণ তাকে দিয়েছিল।
কোথায় বঙ্গবন্ধু?
না,
না না, আমি বলছি মানে এরপরে শুনিনি, কিন্তু এখন শোনা যাচ্ছে।
নির্বাচনের মধ্য দিয়ে তাকে সে ম্যান্ডেটটা দেওয়া হয়েছিল এবং যে কারণে উনি বলতে পেরেছিলেন।
আর যখন একটি সরকার থাকে, মানে তখন একটি সেই ৭১-এর ৭ই মার্চে একটি সরকার ছিল, কিন্তু সেই সরকারকে বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষ মানত না, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস, কারণ নির্বাচনের পরে যখন
কিন্তু আজকে যখন আপনি এই অথরিটি কাউকে দিচ্ছেন, তার মানে আপনার সরকারের অস্তিত্ব আছে কি নেই।
আমি যাচ্ছি, ওই জায়গাতেই যাচ্ছি, আমি ওই জায়গাতে যাচ্ছি। বঙ্গবন্ধুর ভাষণটা হয়েছিল বঙ্গবন্ধু নির্বাচনের ভিতর দিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে উনি বলেছিলেন পলিটিক্যাল অথরিটি নিয়ে, ওনার অথরিটি ছিল বলেছিলেন, বলতে পেরেছিলেন। এই যে জাগরণ মঞ্চ বা আমার স্বাধীনতার projonmo chottor থেকে যেটা বলা হচ্ছে, আমি আপনাকে বলি, এই বিষয়টাকে আপনি রাজনৈতিক বা আইনগত দৃষ্টি দিয়ে যদি বিশ্লেষণ করেন, যদি মূল্যায়ন করতে চান, তাহলে সঠিক উত্তর আপনি পাবেন না এবং এটার প্রতি ন্যায় বিচারও করতে পারবেন না। কারণ এই যে জাগরণটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে, এটা সর্বদলীয় কোনো রাজনৈতিক দলের থেকে কিন্তু এটা হয়নি। যখন প্রথম যেদিন শুরু হয়েছে, আপনি দেখবেন কাদের মোল্লার জাজমেন্ট হওয়ার সাথে সাথে ওই আপনার ফেসবুক এবং মোবাইল SMS এর মাধ্যমে মানুষজন আসা শুরু হয়েছে। আপনাদের মিডিয়ার সহযোগিতায় আরো মানুষ বেশি জানতে পেরেছে ওই জায়গাতে এটা হচ্ছে। তারপর আপনি দেখবেন একটা, দুটা, তিনটা, চারটা করতে করতে সবগুলো চ্যানেল সরাসরি এটাকে সম্প্রচার করেছে, সরাসরি সম্প্রচার করেছে। তখন মানুষের আকর্ষণ, প্রচারণা বেড়েছে, মানুষের কাছে বিষয়টা চলে গেছে, মানুষের আকর্ষণ বেড়েছে, আস্তে আস্তে মানুষ গিয়েছে। এই কারণে গিয়েছে, ওরা কিন্তু ইতিহাসের বিস্তৃত সত্য যে অধ্যায়গুলো, সেইগুলোকে তারা
বাট সেটি সম্ভব হয়েছে কিন্তু সরকারের প্যাট্রোনাইজেশন এবং মিডিয়ার প্যাট্রোনাইজেশন, আদারওয়াইজ সেটি পসিবল হতো কিনা সেটি কথা।
দেখ না, আমি সেটা বলবো না।
কারণ আপনি যদি ফেসবুকের কথা বলেন, আপনি নিজে অ্যাক্টিভ ফেসবুকে, পার্থ অ্যাক্টিভ ফেসবুকে, আমি নিজেও অ্যাক্টিভ ফেসবুকে।
এখানে কিছু না না আমি আপনাকে বলি, আমি
ফেসবুকে কিন্তু আমরা সব রকমের মতামত দেখতে পাই।
আপনাকে বলি, এই যে এই বিষয়টা যেটা বললেন আপনি, গভর্নমেন্টের পেট্রোনাইজেশন যে কথা বলছেন, এই ধরনের জাগরণ মঞ্চে গভর্নমেন্ট যদি আইন দিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে যদি এটাকে প্রতিরোধ করতে যায়, তাহলে কিন্তু সেখানে বিষয়টা কি হবে, রেজাল্টটা কি হবে আপনি আর বাথরুম কেন দেব, সব জায়গায় দেয়।
তো বাথরুম বসায় দিচ্ছে না, কোথায় দেখ?
আমাদের বড় বড় রাজনৈতিক সমাবেশ বা বড় কোথাও ধর্মীয় সমাবেশ হলে কিন্তু বাথরুম দেওয়া হয়, খাবার পানি, আর সিটি কর্পোরেশন থেকে খাবার পানি দেওয়া হয়,
আমি তো সেটার কথা না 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 সেটা
মানে আপনি টঙ্গীর বিশ্ব ইজতেমার সঙ্গে কম্পেয়ার
টয়লেট দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, দেওয়া হচ্ছে, দেওয়া হয়। এবং খাবার যেটা আমি ওটা
তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করি, মানে আমি আমার জানার জন্য, আপনারা অনেক সিনিয়র পলিটিশিয়ান, আপনারা ভালো জানেন, দাবিটা তো সরকারের কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে আমি একটা জিনিস জানতে চাই, প্রসিকিউশন সরকারের, আইনের সরকারের, সবই সরকারের। সরকার, আমার সবসময় প্রশ্ন ছিল জন্য যে আমি বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে ইম্পর্টেন্ট মামলা এটা মনে করি। বিং আ ব্যারিস্টার আমি প্রায় চিন্তা করি যে আজকে ডক্টর কামাল হোসেন এই মামলায় নাই, আজকে ব্যারিস্টার রফিকুল হক এই মামলায় নাই, আজকে রোকনুদ্দিন মাহমুদ এই মামলায় নাই, আজকে ডক্টর জহির এই মামলায় নাই, আজকে আমিরুল ইসলাম এই মামলায় নাই, ইভেন কি আওয়ামী লীগের উকিল যারা মাহমুদুল ইসলাম থেকে আরম্ভ করে হাসান আরিফ সাহেব অ্যাটর্নি জেনারেল ছিলেন যে আগে, বাসেত মজুমদার, ইউসুফ হোসেন নুমান, কেউ নাই। মানে কোয়ালিটির কথা আমি যেটা জিজ্ঞেস করছি, ঠিক আছে, আচ্ছা মামলা হচ্ছে, বাট যেটা আমি বলতে যাচ্ছিলাম, সরি আমি একটু পয়েন্ট মিস করছি, যেটা আমি বলতে যাচ্ছিলাম যে গভর্নমেন্টই তো করছে, তো গভর্নমেন্টই প্যাট্রোনাইজ করে গভর্নমেন্টের বিরুদ্ধে করছে, তাহলে এটা কি একটা গেম, এটা কি একটা নাটক, বা মানে what is this? কেউ প্রথম দিন আমি কিন্তু বারবার বলি উইথ ডিউ রেসপেক্ট এই গণজাগরণের প্রত্যেকটা মানুষ যে গিয়েছে, কারণ আমি মনে করি যারা সেখানে গিয়েছে তার চেয়ে 5 গুণ মানুষ কিন্তু বাড়িতে বসে সেটা।
সচিবরা সচিবালয় ছেড়ে নেমে এসেছেন, সরকারি কর্মকর্তারা।
আমি জিল্লুর ভাই, আমি তো শেষ করি জিল্লুর ভাই কথা।
জি,
আমি মনে করি কি যদি 5 লক্ষ লোক সেখানে যেয়ে থাকে, আরো তার চেয়ে 10 গুণ লোক বাড়িতে বসে সেটাকে সাপোর্ট করেছে। আমি কিন্তু I respect the spirit, কিন্তু আমার জানি কেন মনে হচ্ছে সেটা তো সেখানে শেষ হয়ে যাওয়া উচিত ছিল, সেটাকে পলিটিক্যালি কেন করা হলো? কারণ এটা একটা ডেঞ্জারাস ব্যাপার আছে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন একটু মাঝখানে আছে, তারা চিন্তা করছে আমি যে গেলাম তাহলে এটা থেকে আওয়ামী লীগের হয়ে যাচ্ছে, এটা তো আওয়ামী লীগের, আমরা তো এই কারণে যাই নাই। কারণ এই যে আপনি বললেন যে জনগণের দাবি, জনগণের দাবি ছিল শুধু প্রথম কথাটা। মাহমুদুর রহমানের অ্যারেস্টের দাবি কিন্তু জনগণের ছিল না, ইসলামিক ব্যাংক রেটিনা বাদ দেওয়ার দাবি কিন্তু জনগণের ছিল না। তো এখানে যারা ছিল তারা কি এই লোকগুলিকে দেখে তারা কি ভোটাভুটি করছে যে আমি জিজ্ঞেস করি মাহমুদুর রহমানকে বাদ দেওয়া হবে নাকি বা ইসলামিক ব্যাংক বন্ধ করা হবে নাকি? তো তারা কি মনে করলো যে না, আমাদেরকে এই পরিমাণ লোক মোমবাতি জ্বালালো, এই 10 লক্ষ লোক সাপোর্ট করলো, আর বাড়িতে আছে 50 লাখ, now we can make and unmake any law. এখন আমরা যাই বলবো
আপনার কথা হলো তো 50 লাখ, 10 লাখ, 60 লাখ বা 1 ক্রোর, বাংলাদেশে তো 16 crore people.
না, আমি একদম বাড়িয়ে বললাম না, না, no, there is a strong thing Zillur ভাই, because technically কথা বলতে নাহলে আপনাকে রাজাকার বানিয়ে দেবে। এই জন্য আমি উইথ ডিউ রেসপেক্ট আমি তাদের ফেভারে বল দিয়ে বলছি
না, কিন্তু আপনি আমাকে মুক্তিযোদ্ধা বললে আমি মুক্তিযোদ্ধা না, আপনি আমাকে রাজাকার বললেও আমি রাজাকার না।
না, না, আমি তারপরও বলছি, আমি তারপরও রেসপেক্ট দিয়ে বলছি যে তাদের স্পিরিটকে রেসপেক্ট করা প্রথম একদিন, দুই দিন, তিন দিন এটা, কিন্তু তারপরে যে অবস্থানটা দাঁড়িয়ে গেল, তারা যদি মনে করে যে এখন এখানে বসে আমরা যা বলবো that is এবং এটা হচ্ছে, এরা যেভাবে বললো যে পতাকা উঠাতে হবে এবং যেভাবে মন্ত্রীরা তাদের কথায় চলে আসতেছে, তো এটা তো ডেঞ্জারাস। আমি এতটুকু বলবো, আমি এই অনুষ্ঠান থেকেই বলবো যে পারপাস is serve, যদি আবার পারপাস না হয় আবার আসেন, কিন্তু don't dictate the government. মানুষ যদি মনে করে, এই যারা গিয়েছিলেন তারা যদি মনে করে, তারা যদি রিয়েলাইজ করে যে তাদেরকে ব্যবহার করা হয়েছে, কারণ তারা কিন্তু কোনো দল করেন না, তারা যদি মনে করেন তাদেরকে হিতে বিপরীত হয়ে যাবে, তাহলে কিন্তু টিকবে না। কারণ মানুষ কিন্তু ইউজ যে হয় এটা কিন্তু মানুষ পছন্দ করেন না, যে কারণ মানুষ স্পিরিট নিয়ে গিয়েছেন। সরি, আপনি
মানে এটি তো কাউকে বলা যায় না যে আপনি মুক্তিযোদ্ধা কিংবা আপনি রাজাকার, আপনি কে। প্রত্যেকেরই তো একটা ব্যাকগ্রাউন্ড আছে, প্রত্যেকেরই একটা ইতিহাস আছে, সবাই জানে। সো এইভাবে বলা কতটা সমীচীন?
জিল্লুর ভাই, আমি
যেমন ধরা যায় কাদের সিদ্দিকীর বক্তব্য নিয়ে সমালোচনা হয়েছে, তাকে নব্য রাজাকার বলা হচ্ছে, তিনি লিখছেন, পাল্টাপাল্টি হচ্ছে, তাকে নিয়ে অনেক রকমের সমালোচনা থাকতে পারে, অনেক রকমের বিতর্ক থাকতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধে কাদের সিদ্দিকীর অবদান নিয়ে তো প্রশ্ন তুলবার কোনো সুযোগ নেই।
বলেন।
এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে অস্ত্র হাতে যারা দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু তাদের অন্যতম। খুব কম সংখ্যক মানুষ কিন্তু সেদিন দাঁড়িয়েছিলেন এবং তিনি কিন্তু যুদ্ধই ঘোষণা করেছিলেন। আপনি আসিফ নজরুলের কথা সমালোচনা হচ্ছে, জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আদালত, সেই গণ আদালতের 24 জনের মধ্যে তিনি একজন। তা আসিফ নজরুল আজকে কোথাও নেই, কারণ ওই যে পার্থ যেরকম আমাকে বলছে যে আপনি রাজাকার হয়ে যাবেন, আমি সে কারণে মুক্তিযোদ্ধাটাও জুড়ে দিলাম, কারণ মুক্তিযুদ্ধ করবার আমার কোনো সুযোগ ছিল না, সে কারণে আমি আমাকে ওখানে জুড়ে দিলাম।
মানে আমার কথা একটা ইসরাফিল ভাই, আমি কিন্তু
আসিফ নজরুল তো বিএনপির সময় রাষ্ট্রদ্রোহিতার মামলার অভিযোগ ছিলেন এই গণ আদালত করবার কারণে, গণ আদালত করবার কারণে।
মানে কোনো সমালোচনা করলেই বা কনস্ট্রাকটিভ জিজ্ঞেস করলেই যদি অবস্থা দাঁড়িয়েছে তাহলে তো, এবং গভর্নমেন্ট প্যাট্রোনাইজড হয়, তাহলে তো আমরা মানে এটা দেশের জন্য এটা এম্বারেসিং বিষয়।
আমি বলবো,
মানে আপনি অবশ্যই বলবেন, আমি সে কারণে আপনি বলতে বলছি, মানে কাদের সিদ্দিকীকে নিয়ে হাজার রকমের সমালোচনা আপনার থাকতে পারে, আমাকে
হ্যাঁ।
আমরা একটা দিলুর ভাই, আমরা খুব একটা ওয়াইড বেস
আপনি না পছন্দ করতে পারেন, কিন্তু এবং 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 আমি আমি একজন মন্ত্রী, জাস্ট আমি এই কথা বলে শেষ করে দিচ্ছি, একজন মন্ত্রী দুদিন আগে সংসদে বললেন যে রাজাকার সবসময় রাজাকার। সেই মন্ত্রী কিন্তু একসময় awamilig করতেন না, awamilig করতেন না, বঙ্গবন্ধুর বিরুদ্ধে ছিলেন।
বিরোধী ছিল।
এবং ওই যে বলা হয় না, বঙ্গবন্ধুর শরীরের চামড়া দিয়ে ঢোল বাজানো, ডুগডুগি বাজানো, পায়ের জুতা বানানো, যারা বলেছেন তিনি তাদের একজন। এবং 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 তাহলে কি বলবো যে তিনি যা ছিলেন তাই আছেন, তিনি বদলাননি, তিনি এখনো আওয়ামী লীগের হননি, তিনি এখনো শেখ হাসিনার মন্ত্রিসভায় নেই?
আমি আমি দিলু ভাই, আমি একটা কথা
মানে যদি রাজাকার যদি সবসময় রাজাকার থাকে, তাহলে যে যা ছিলেন তাকে তিনি সবসময় বদলাতে পারেন না। আপনারাও বাংলাদেশে যে দিন বদলাবার কথা বলছিলেন, ডিজিটাল বাংলাদেশ, এগুলো করতে পারবেন না, যা ছিলেন তাই তো থাকছেন। জি প্লিজ।
আমি আপনাকে একটা কথা।